আজ করব বেগুন দিয়ে বাটা মাছের ঝোল, যেটি রামকৃষ্ণদেব খুব পছন্দ করছেন। তার জন্য বেগুন একদিকে ভেজে নিচ্ছি আর একদিকে ভেজে নিচ্ছি বাটা মাছ। বেগুন দিয়ে বাটা মাছের ঝোল করার জন্য যা যা প্রয়োজন সেটা হলো নুন লাগবে, টমেটো একটি, ফোড়নের জন্য জিরে, আর লাগবে এখানে ধনে জিরে গুঁড়ো, হলুদ আর সর্ষের তেল। বেগুন আর মাছ ভেজে তুলে নিয়েছি। এরপরে জিরেগুলো এর মধ্যে দিয়ে দেবো ফোড়নের জন্য। এরপর দিয়ে দেবো টমেটোগুলো। এর ওপর একটু নুন ছড়িয়ে দেবো। এরপর এর মধ্যে দিয়ে দেবো ধনে জিরে গুঁড়ো 2 চামচ, আর দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এরকম এর মধ্যে একটু জল দিয়েছি, অল্প জল দিয়ে দিয়ে কিন্তু কষতে হবে মশলাটা ভালো করে। এরপর দিয়ে দেব 1 চামচ হলুদ, ছোটো চামচের 1 চামচ হলুদ। এবার ভালো করে কষে জল দিয়ে দিতে হবে, গরম জল। দেখুন বন্ধুরা, ভালো করে কষা হয়ে গেছে, মশলা থেকে তেল বেরিয়ে এসছে। এবার গরম জলটা এর মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ঝোল ভালোভাবে ফুটে উঠেছে। এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বড়ি ভেজেও এতে দিতে পারেন। আজকে আমার কাছে বড়ি অ্যাভেলেবেল নেই, তাই মাছ আর বেগুন দিয়েই করছি ঝোলটা। এরপর অল্প ফুটে উঠলে বেগুনগুলো দিয়ে দিতে হবে। মাছের ঝোল বেশ ভালোভাবেই ফুটে উঠেছে। এরপর বেগুনগুলো এতে দিয়ে দেব। এইভাবে বন্ধুরা আপনারা তৈরি করে ফেলতে পারেন বেগুন আর বাটা মাছের ঝোল। আজকে তবে এইটুকু বন্ধুরা, বাই বাই।